হ্যালো এভরিওয়ান, আজকে ছিল এসএলএসটির পরীক্ষা এবং ইতিহাস পরীক্ষা এবং পরবর্তী যে পরীক্ষাগুলো আমাদের রয়েছে কম্পিটিটিভ যে এক্সামগুলোর জন্য, তো তোমরা যারা যারা আর কি সেই প্রিপারেশন নিচ্ছ তোমাদের জন্য এই প্রশ্নটার যে অ্যান্সার সেটা আর কি তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথম 1 নম্বরের প্রশ্ন, আগে বলে রাখি এখানে 60খানা প্রশ্ন রয়েছে। প্রথম প্রশ্ন, মোহামেডান অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ কোন সালে প্রতিষ্ঠিত হয়? এটা হবে অপশান ডি, 1875 সালে। স্যার সৈয়দ আহমদ খান মুসলিম সমাজের আধুনিক শিক্ষার প্রসার ঘটাতে এই কলেজ স্থাপন করে। পরে এটি আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় নামে রূপান্তরিত হয়। 2 নম্বর প্রশ্ন, মহাভারতের প্রাচীন নাম কি ছিল? এটার অ্যান্সার হবে ডি, জয় সংহিতা। মহাভারত মূলত জয় নামে পরিচিত ছিল, পরে এর সম্প্রসারিত রূপকে জয় সংহিতা বলা হয়। 3 নম্বর প্রশ্ন, দ্বিতীয় বৌদ্ধ পরিষদ কোথায় অনুষ্ঠিত হয় বা দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? এটাও ডি অ্যান্সার হবে, বৈশালী। 4 নম্বর প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলনের পরে কোন কমিশন ভারতে আসে? Cripps mission, option A. 1942 সালের ক্রিপস মিশনের আসার এটাই উদ্দেশ্য ছিল যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে যদি ভারতীয়দের সমর্থন পাওয়া যায় তার জন্য। 1919 সালে প্যারিস শান্তি সম্মেলন কয়টি দেশ অংশগ্রহণ করে? ডি 32, অপশন ডি হবে 32। প্রথম বিশ্বযুদ্ধ শেষে শান্তি চুক্তির জন্য এই সম্মেলন বসে। শশাঙ্কের রাজধানীর নাম কি? কর্ণসুবর্ণ, অপশন বি। সপ্তম শতকে বাংলার প্রথম স্বাধীন হিন্দু সম্রাট ছিলেন শশাঙ্ক। তিনি রাজধানী কর্ণসুবর্ণ, বর্তমান মুর্শিদাবাদ জেলার কাছে, সেখানে আর কি ছিল। কোন উপন্যাস থেকে অনুশীলন সমিতির নাম গৃহীত হয়েছিল? Option C, Anandamath. বঙ্কিমচন্দ্রের লেখা আনন্দমঠ উপন্যাস থেকেই অনুশীলন সমিতির নাম নেওয়া হয়েছে। 1757 সালে সিরাজউদ্দৌলা কোন ইংরেজ কুঠি আক্রমণ করেছিল? কাশিমবাজার, অপশন বি। কাশিমবাজার ছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানির গুদামঘর। সিরাজে এই আক্রমণের পরই পলাশির যুদ্ধের ক্ষেত্র তৈরি হয়। আজাদ হিন্দ ফৌজের কোন অফিসার লালকেল্লায় বিচার অভিযুক্ত ছিল হননি? মোহন সিং। হননি ওখানে আর কি রয়েছে। লালকেল্লায় বিচারে শাহনওয়াজ খান, প্রেম সেগাল ও অন্যান্য যে তিনজন মানে টোটাল ছিল, কিন্তু মোহন সিং ছিল না। কোন বিদেশি জাতি গুপ্ত সাম্রাজ্যের পতনে ভূমিকা রাখে? হুন। হুন আক্রমণের ফলে গুপ্ত সাম্রাজ্যের পতন হয়, অপশন ডি। হুন আক্রমণের দুজন নেতা ছিল তোরমান ও মিহিরকুল। শাহজাহানের কোন পুত্রকে শাহে ইকবাল উপাধি দেওয়া হয়? ঔরঙ্গজেব, সি।
খানুয়ার যুদ্ধ কত সালে হয়? 1527 সালে বাবর আর রানা সংগ্রাম সিংহের মধ্যে এটা আর কি হয়। বিজয়নগরের কৃষ্ণদেব রায় কোন রাজবংশের ছিলেন? তুলুভা বংশের ছিলেন। গ্যাস্টিনের চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? 1864। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী আমেরিকা ও সোভিয়েত সম্পর্কে সবচেয়ে বেশি বড় সমস্যা কি ছিল? দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর দুইখানা আর কি দেশ তারা আর কি খুব তাদের আর কি প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পায়। তার মধ্যে প্রথম হলো আমেরিকা, দ্বিতীয় হলো সোভিয়েত রাশিয়া। তো এই দুই যে দেশের মধ্যে যে মূল যে সমস্যা ছিল সেটা হলো অপশন এ, জার্মানির ভবিষ্যৎ নিয়ে মতভেদ। যুদ্ধ শেষে জার্মানি কিভাবে ভাগ করা হবে তা নিয়েই এই যুদ্ধ হয়, এই আলোচনা আর কি হয়, ঠান্ডা যুদ্ধের সূচনা হয়। স্বামী বিবেকানন্দ কত সালে শিকাগো ধর্মসভায় বক্তৃতা দেন? 1893। কোন কংগ্রেস সভাপতির সময় ক্রিপস মিশন ও লর্ড ওয়াভেলের সাথে আলোচনা করেছিলেন? মানে কোন সভাপতি, প্রশ্নটা এটা হবে যে কোন সভাপতি, এটা ট্রান্সলেট করা হয়েছে এর জন্য একটু মানে ভাষাটা একটু অন্যরকম লাগছে। এখানে অ্যান্সার হবে আবুল কালাম আজাদ। 1939 ও 45 সময়ে আবুল কালাম আজাদই ছিলেন কংগ্রেসের আর কি সভাপতি। তিনিই ছিলেন কংগ্রেসের সর্ব মানে কনিষ্ঠ সভাপতি। কোন সুলতানের সাথে সুফি সাধক নিজামুদ্দিন আউলিয়ার বিরোধ হয়েছিল? গিয়াসউদ্দিন তুগলক। তুগলক রাজবংশের রাজনীতি ও সুফি আন্দোলনের মধ্যে সংঘর্ষ ঘটে। দিল্লির কোন সুলতান রাজধানী দৌলতাবাদে স্থানান্তর করে? দেবগিরি বা দৌলতাবাদ। এখানে অ্যান্সার হবে মোহাম্মদ বিন তুগলক। ফেব্রুয়ারি বিপ্লব কোন ফ্রান্সের শাসক কে হন? ফেব্রুয়ারি বিপ্লবের পরে ফ্রান্সের শাসক কে হন? নেপোলিয়ন। The Indian মুসলমানস গ্রন্থের রচয়িতা কে? William Hunter. Metternich কে ছিলেন? অস্ট্রিয়ার প্রধানমন্ত্রী। কোন হরপ্পা স্থল থেকে ডকওয়ার্ড প্রমাণ পাওয়া গেছে? এটা কি লোথাল। লোথাল ছিল বাণিজ্য কেন্দ্র। মহাবীরের প্রতীক কি ছিল? সিংহ। সুলতানি আমলে কোন চিকিৎসা পদ্ধতি প্রচলিত ছিল?
Option C. Delhi সুলতানের প্রকৃত প্রতিষ্ঠাতা কে? ইলতুৎমিশ। এ নেশন মেকিং গ্রন্থের লেখক কে? সুরেন্দ্রনাথ ব্যানার্জি। মাজমা উল বাহারাইন কার লেখা? দারা শিকো। ফতেপুর সিক্রিতে কোন মুঘল সম্রাটের নামে মসজিদ রয়েছে? Babur. All India Muslim League কোন সালে প্রতিষ্ঠিত হয়? 1906। বাহমনি রাজধানী প্রথমে কোথায় ছিল? Option A. দাক্ষিণাত্যে কোন শিয়া রাজ্য ঔরঙ্গজেব দখল করেছিল? বিজাপুর। নিচের কোনটি চোল প্রশাসনের অংশ ছিল না? সমিতি। জার্মান একীকরণের জন্য বিসমার্ক বা জার্মানির ঐক্য সাধনের জন্য বিসমার্কের নীতি কি নামে পরিচিত ছিল? Option B. ভারতের কোন অঞ্চলে সাতবাহন রাজবংশের উত্থান হয়েছিল? অন্ধ্রপ্রদেশ। তুর্কি ভাষায় ইলতুৎমিশ কথার অর্থ কি? দাস সুলতান। মধ্যযুগে বাংলার কোন কবিকে গুণরাজ খান উপাধি দেওয়া হয়? মালাধর বসু। সোমপ্রকাশ সংবাদের সম্পাদক কে ছিলেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। নেপোলিয়ন কার সঙ্গে কনকর্ভেট স্বাক্ষর করেন? Option A. বঙ্গভঙ্গ আন্দোলনের সময় উপবাস ধর্মঘট কবে পালিত হয়েছিল? এটা অনশন ধর্মঘট এটা হবে। অপশন বি, 16ই অক্টোবর 1905। 1936 সালে কে ইন্ডিপেন্ডেন্ট লেবার পার্টি প্রতিষ্ঠা করে? Option A, B R Ambedkar. Rana প্রতাপের পিতার নাম কি? উদয় সিংহ। 1911 সালে কোন চুক্তির মাধ্যমে তুরস্ক ট্রিপল ইটালিটা তুলে দেয়? Option B. নিচের মধ্যে কে লক্ষণ সেনের সমসাময়িক ছিলেন না? Option C. The social contract গ্রন্থের রচয়িতা কে? জে রুশো। সাঁচি স্তূপ নির্মাণ করেছিলেন কে? অশোক। আর্যদের মূল আবাসভূমি সম্পর্কে কোন গ্রন্থে বলা হয়েছে? বি। হরপ্পা শিলামোহরে কোন ছবি পাওয়া যায়নি? ঘোড়া। 1939 সালে সুভাষচন্দ্র বসু কোন রাজনৈতিক দল গঠন করেন? Forward bloc. Rashtrakuta রাজবংশের প্রতিষ্ঠাতা কে? এ দন্তিদুর্গ। সীমান্ত গান্ধী নামে কে পরিচিত? খান আব্দুল গফফর খান। নেপোলিয়ন কোন আর্থিক প্রতিষ্ঠান 1800 সালে প্রতিষ্ঠা হন? Bank France. Servants of India society কে প্রতিষ্ঠা করে? গোপাল কৃষ্ণ গোখলে। নিচের কোন স্বরাজ পার্টির সঙ্গে যুক্ত ছিল না? নিচের কারা? সুভাষচন্দ্র বসু। 1830 সালে বিপ্লবের পর ফ্রান্সের শাসক কে হয়? Louis Philippe. Kharavela রাজা সম্পর্কিত কোন তথ্যে শিলালিপি থেকে জানা যায়? হাতিগুম্ফা শিলালিপি। হরপ্পা সভ্যতায় গ্রেট বাথ কোথায় পাওয়া যায়? মহেঞ্জোদারো। আকবর কোন সালে জিজিয়া কর প্রত্যাহার করেন? 1564। কোন আইনের মাধ্যমে সতী প্রথা বিলুপ্ত হয়? অপশন বি, 1829 সালে রাজা রামমোহন রায়ের প্রচেষ্টায়। এইরকম আরও PDF পেতে তোমরা অবশ্যই আমাদের BM education app download করে নাও।